ফাঁস হলো রুবেল শ্বেতার বিয়ের কার্ড। কেমন হয়েছে তাদের বিয়ের কার্ড?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মাঘ মাসেই ছাদনাতলায় যাচ্ছেন রুবেল আর শ্বেতা। দুই বাড়ির থেকে কিন্তু তোড়জোড় শুরু হয়ে গিয়েছে বিয়ের জন্য। ইতিমধ্যেই আশীর্বাদ পর্ব সারা হয়ে গিয়েছে রুবেল আর শ্বেতার। আর জানুয়ারি মাসেই ছাদনাতলায় যাবেন তারা। তবে নিজেদের বিয়ের ডেট এখনো খোলসা করে বলেননি রুবেল বা শ্বেতা কেউই। হয়ে গিয়েছে ধুমধাম করে তাদের আশীর্বাদের অনুষ্ঠান। দেখা গিয়েছিল দুজনকে বেশ সুন্দর লুকে আশীর্বাদে। এবার তাদের বিয়ের কার্ডের ঝলক এলো প্রকাশ্যে। দু হাজার পঁচিশের শুরুতেই মাঘ মাসে শুভ দিনেই শুভ কাজটা সারতে চলেছেন তারা। এরই মাঝে ফাঁস হয়েছে তাদের বিয়ের কার্ড। শ্বেতা রুবেলের বিয়ের কার্ড লাল রঙের, আর তার উপর রূপলি হরফে লেখা বিয়ের গল্প কথা। আঁকা রয়েছে বরের টোপর আর কনের শোলার মুকুট। নিচে লেখা যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব। গত রবিবার আশীর্বাদ পর্ব সেরেছেন এই তারকা জুটি। আশীর্বাদের জন্য নায়িকাকে সাজাতে এসেছে আগরতলা থেকে অভিনেত্রীর ঘনিষ্ঠ রূপটান শিল্পী। আর তিনি তার সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন একটি ভিডিও, সেখান থেকেই প্রকাশ্যে এসেছে শ্বেতা রুবেলের বিয়ের কার্ডের ঝলক। শ্বেতা আর রুবেল এখনো অবশ্য তাদের বিয়ের তারিখ খোলসা করেননি। ন বছরের ভালোবাসা পরিণয়ের দিকে এগোবে জানুয়ারি মাসেই। ছাদনাতলায় যাচ্ছেন অভিনেত্রী। বিয়ে নিয়ে দারুণ এক্সাইটেড তিনি। আগেই জানিয়েছেন তিনি লিভিং এ বিশ্বাস করেন না, একসঙ্গে থাকা হয়নি কোনোদিনই তাদের, তাই তো বিয়ের পর একসঙ্গে থাকবেন রুবেল আর শ্বেতা, এ নিয়ে দারুণ আনন্দিত অভিনেত্রী। তার কথায়, আমরা কখনো বিয়ের আগে একসঙ্গে থাকিনি, তাই আমার কাছে এটা স্পেশাল ব্যাপার যে বিয়ের পর এবার আমরা একসঙ্গে এক ছাদের নিচে থাকবো। দিন তো ক্রমশ এগিয়ে আসছে। বন্ধুরা, অভিনেত্রী শ্বেতা জানিয়েছেন বিয়েতে সাবেকি সাজেই দেখা যাবে তাকে। বৈদিক মতে বিয়ে করবেন রুবেল আর শ্বেতা, হবে না শ্বেতার কন্যাদানের আচার। এছাড়াও রিসেপশনে লেহেঙ্গা পরবেন অভিনেত্রী, সে কথাও জানিয়েছেন তিনি। রুবেল শ্বেতার বিয়ে সংক্রান্ত আরো অনেক আপডেট নিয়ে আসবো আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।